সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইউনিভার্সিটি অফ রুশে, অর্থাৎ বুলগেরিয়ার একটি ছোট শহর রুশে। রুশে এই ইউনিভার্সিটিটি 1945 সালে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে 1995 সালে এটি উচ্চতর ডিগ্রির জন্য সোফিয়ার বাইরে প্রথম একটি ইউনিভার্সিটি। তো বুলগেরিয়ার সম্পর্কে কিছু বলবো। বুলগেরিয়া যে দেশটি, এটি বলকান কান্ট্রির একটি দেশ এবং উত্তর পূর্ব ইউরোপের একটি ইউরোপিয়ান বর্তমানে সেঙ্গেনভুক্ত একটি দেশ। তো যে উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা, ভিডিওতে আমি যে জিনিসগুলো ব্যাখ্যা করব সেটা হচ্ছে আপনি বুলগেরিয়াতে কেন পড়তে আসতে চান এবং বুলগেরিয়াতে আপনি ভিসা রেশিও আপনার কেমন, কি কি সাবজেক্ট আপনি বুলগেরিয়ার এই রুশি ইউনিভার্সিটিতে আপনি সাবজেক্টের সুযোগ পাবেন, কোন সাবজেক্টে পড়াশোনা করার এবং টিউশন ফি কেমন হতে পারে, এই টোটাল জিনিসগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রুশি অফ ইউনিভার্সিটি, যেটা ইউনিভার্সিটি অফ রুশে, এটি খুবই স্বনামধন্য এবং ঐতিহ্যবাহী একটি ইউনিভার্সিটি। এখানে আপনি প্রথমত অনেকগুলো সাবজেক্ট পাবেন। সাবজেক্টগুলো হচ্ছে যেখানে আপনার আর্টস, কমার্স এবং সায়েন্স। সেই ক্ষেত্রে আপনি নিজে থেকে সাবজেক্ট অবশ্য চুজ করতে পারবেন না, ইউনিভার্সিটি চুজ করবে আপনার সাবজেক্টের রেজাল্টের উপরে। তো যে সাবজেক্টে আপনার ভালো রেজাল্ট থাকবে সেই সাবজেক্টে আপনি চুজ করতে পারবেন। এবং এখানে মেইন প্রোগ্রামে ইংলিশ প্রোগ্রাম সাধারণত এখানে আপাতত মেইন প্রোগ্রামে কোনো স্টাডি হচ্ছে না। আপনাকে ফার্স্ট প্রিপারেটরি ইয়ার অর্থাৎ বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজটা আপনাকে আগে করতে হবে, তারপরে আপনি ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করার পরে এক বছরের জন্য কমপ্লিট করার পরে আপনি মেইন প্রোগ্রামে যাবেন বুলগেরিয়ান ভাষায়। তো এখানে আপনি এই ইউনিভার্সিটিতে প্রায় 31 জন অধ্যাপক আছেন, পিএইচডি টিচার বা প্রফেসর আছেন প্রায় 85 জন। এবং এখানে আপনি স্বাস্থ্য, জনস্বাস্থ্য, তারপরে ল, তারপরে আপনি পাবেন এখানে ব্যবসায়িক যে পড়াশোনা, ম্যানেজমেন্ট, তারপরে science, technology, mechanical engineer, automation, electronics, science ব্যাকগ্রাউন্ডে অনেক সাবজেক্ট আছে, এখানে আপনি এগুলা পড়াশোনা করতে পারবেন। তো প্রথমত এই ফেব্রুয়ারি ইনটেকের আর কোনো সুযোগ নেই আজকে থেকে। আজকে 13 ডিসেম্বর 2024, ফেব্রুয়ারি ইনটেক ধরার আর সুযোগ নেই। আগামী সেপ্টেম্বর 2025 সালে ইনটেকের জন্য এখন থেকেই প্রসেসিং বা অ্যাডমিশন আর এভরিথিং সবকিছু শুরু হয়ে গেছে। তো এখানে যেটা প্রথমত করতে হয়, বাংলাদেশ থেকে আপনার ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য যারা এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তাদেরকে প্রথমত যেটা করতে হবে, অ্যাটাস্টেশন বাংলাদেশের শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন শেষ করে আপনাকে পরবর্তীতে বাংলাদেশ এবং বুলগেরিয়ান এমবাসি থেকে লিগালাইজেশন করে নিতে হবে। লিগালাইজেশন কমপ্লিট হওয়ার পরে আপনার এই পেপারসগুলো, ডকুমেন্টসগুলো বুলগেরিয়াতে বুলগেরিয়ান ভাষায় ট্রান্সলেট হবে, তারপর এটাকে নোটারি হবে এবং একজন লয়ার এটাকে অথরাইজ দিতে হবে একজন লয়ারকে। তারপর এটা রিকগনাইজেশনের জন্য যাবে। রিকগনাইজেশনের দুটো সিস্টেম, যারা ব্যাচেলরে তাদের জন্য আপনার এখানে যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান থেকে হয়ে যায়, আর যারা মাস্টার্স করতে চায় ব্যাচেলর কমপ্লিট করে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন, তাদের ইউনিভার্সিটির সাথে এখানে প্রতিষ্ঠান থেকে ইউনিভার্সিটির সাথে মেইল দিয়ে কনফার্ম হয়ে তারপর রিকগনাইজেশনটা করে নেয়। এরপর আপনি এখানে এটা চলে যাবে মিনিস্ট্রি অফ এডুকেশন, সেখানে ফাইনালি সেখান থেকে আপনার অ্যাকসেপ্টেন্স লেটার আসবে। এবং এই টোটাল প্রসেস এখানে 2-3 মাসের মতো সময় চলে যায়। তো 2-3 মাস বা 4 মাসও অনেক সময় হয়ে থাকে, সেটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির প্রেশার কাজ বা যে মিনিস্ট্রিতে কি পরিমাণ রাশ আছে সেটার উপর ডিপেন্ড করে। যাই হোক, আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে গেলে ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি মিনিমাম 2500 ইউরো আপনার টিউশন ফি পার ইয়ার দিয়ে এক বছরের প্রিপারেটরি ইয়ার কমপ্লিট করে আপনি আপনার পড়াশোনা শেষ করে তারপরে আপনার মেইন প্রোগ্রামে প্রিপারেটরি ইয়ার শেষ করে তারপর মেইন প্রোগ্রামে আপনি যেতে পারবেন। বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়াতে পড়াশোনার উদ্দেশ্যে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনই আপনাদের প্রিপারেশন নিয়ে নেন, আপনারা আপনাদের বাংলাদেশ থেকে অ্যাটাস্টেশন করা শুরু করে দেন। তারপর আমরা এখান থেকে আপনাদের জন্য লিগালাইজেশন করে নিব, ট্রান্সলেট করবো, আদার্স যে প্রসেসগুলো আছে সেটা করব। 2025 সালে বাংলাদেশে যেহেতু অনেক বেশি চান্সেস এবং কথাবার্তা হয়ে গেছে, প্রায় চলে আসবে যে বুলগেরিয়ার যে ভিএফএস বা কনসুলেট টিম থাকবে, সেই ক্ষেত্রে আর ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আর গত বছরের সেপ্টেম্বর ইনটেকে প্রায় 100% ভিসা রেশিও ছিল বুলগেরিয়ার জন্য। তো এই কারণে বলবো বিশাল অপরচুনিটি, বিশাল সুযোগ, আপনারা 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের জন্য প্রস্তুতি নেন। আশা করি আপনারা ভিসা পাবেন। এবং এখানে অনেক কম খরচে, যেমন 7 বা 8 লাখ টাকা এই খরচের মধ্যেই মোটামুটি আপনার টিউশন ফি, আপনার অ্যাডমিশন, নোটারি, এভরিথিং প্রসেস, তারপরে আপনার ফ্লাইট কস্ট, তারপরে আপনার এমবিসি ফি, এভরিথিং সবকিছু মিলেই এই খরচের মধ্যে আপনারা করতে পারবেন।
তো ইউনিভার্সিটি অফ রুশে এটি একটি স্বনামধন্য ভালো ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য, মাস্টার্সের জন্য এবং ব্যাচেলরের জন্য যারা এখানে অ্যাডমিশন নিতে চান, পড়াশোনা করতে চান, বুলগেরিয়াতে আসতে চান, ইউরোপিয়ান একটি দেশ এবং সেঙ্গেনভুক্ত একটি দেশে আসতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার এবং জিমেল অ্যাড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের মতো এতটুকুই ইনফরমেশন, এবং পরবর্তী একটি নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আর আপনাদের যাদের জানার আগ্রহ আছে পড়াশোনা সম্পর্কে বা ইউনিভার্সিটি সম্পর্কে বা বুলগেরিয়া সম্পর্কে, আমাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেইল করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তরগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনাদের জন্য ইনশাল্লাহ অথেন্টিকভাবেই কাজ করেই আপনাদের স্বপ্ন পূরণে সহায়তা করব, সাহায্য করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।